না সব তুলতেই পারলাম না। গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হলো হোলি, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে Happy holi. আর আমরা এখন সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি আমার মায়ের বাড়ির উদ্দেশ্যে। তো ওখানেই আজকে আমরা হোলি খেলবো, তো চলো যাওয়া যাক। আমি মাম্মাকে নিয়ে অনেকটা ভয়ে ভয়ে বেরিয়েছিলাম কি কোনো কেউ রং না দিয়ে দেয়, কিন্তু না, ঠিকঠাকই ছিল, কেউ দেয়নি বাচ্চা দেখে রং। তো দেখো সকাল সকাল কিন্তু সব বাচ্চারা বেরিয়ে পড়েছে রং খেলতে। আমি কিন্তু প্রতি বছরই হোলি খেলি, কিন্তু এবারটা খেলবো না, কেন কি মাম্মাকে সবসময় ধরতে হয়। তো সেই টাইম মানে অতক্ষণ রং খেলা, তো অতক্ষণ ধরে রং মেখে থাকা তো সম্ভব না। তো প্রতি বছর কিন্তু আমরা আমার বাপের বাড়ি মানে শ্বশুরবাড়িতেই হোলি খেলতাম। তো এবছরটা মায়ের বাড়িতে এলাম, কেন কি এখানে অনেক বাচ্চা আছে, আমার ছেলেরা অনেকটা মজা পাবে। তো দেখো সবাই সকাল সকালে স্টার্ট করে দিয়েছে, আমাদের একটু আসতে লেট হয়ে গেছিলো। তো ওই যে দেখো মা চলে এসছে নিচে মাম্মাকে নিতে, আর আমি স্ট্রোলারটা তুলছিলাম। তো ততক্ষণে আমি ভাবলাম যে এদের সাথে একটু এনজয় করি। মাকে বললাম তুমি ওপরে যাই, আমি যাও, আমি এদের সাথে একটু থাকি। যদিও রং খেলবো না, কিন্তু দেখতেও তো কত ভালো লাগে বলো। মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে কতটা মজা করতাম এক সময়। আমি বিয়ের পরেও প্রচুর হোলি খেলেছি, কিন্তু এবারটা আমি খেলতে পারছি না, ভীষণ মানে আফসোস হচ্ছে আমার।
বাবা আমি নিয়ে আয়।
Buy and sell shares easily with Angel One.
তো ওরা রং খেলতে খেলতে আমি ভাবলাম আমি একটু উপরে চলে যাই মাম্মাকে দেখতে। তো এই যে দেখো আমার মাম্মাও কিন্তু মানে দাদাভাই দিদিভাইদের খেলা দেখছিল ওখানে, মানে মার সাথে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। পরের বছর হয়তো ও একটু খেলতে পারবে। এই যে দেখো আমাদের উঠানটা দেখো পুরো লাল হয়ে গেছে। আর ওদিকে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। মানে রান্না হচ্ছে বলতে সবে স্টার্ট হয়েছে, কি কি রান্না হবে আজকে। হোলি স্পেশাল আমার বৌদি করছে চিলি চিকেন, আর আমার মা করবে ফ্রাইড রাইস। তো চিলি চিকেনের জন্য এই যে পকোড়াগুলো ভেজে নিচ্ছে, আর এখান থেকে কিছুটা পকোড়া ভাবছি নিয়ে যাব বাচ্চাদের জন্য।
দাঁড়ো,
এই জন্য বৌদিকে বললাম এই যে একটু কড়া করে ভাজতে। তো এগুলো নিয়ে এসেছি এদের জন্য, এরা একটু খাবে।
এই যে chicken pakora, chicken pakora, chicken pakora.
Energy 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 energy, আর মুখে দিয়ে দাও।
আরে নিয়ে নাও, নিয়ে নাও, কিচ্ছু না।
আমি নিয়ে নি।
তো বাচ্চাদের খেলা দেখতে দেখতে আমিও একটু পকোড়ার মজা নিলাম।
এই বছরের মতো রং খেলা শেষ, সবাই স্নান টান করে চলে এসেছে খাবার টেবিলে। তো এখন সবাই খেতে বসেছে। আর এদিকে দেখো আমার খাবারটাও আমি নিয়ে চলে এসেছি। চিলি চিকেন ফ্রাইড রাইসটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তো চলো আমি এটাকে শেষ করি, আর আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আবারও আমার তরফ থেকে Happy holi. সবাই খুব সাবধানে রং খেলো। আর যদিও আমার এই ভয়েসটা আমি পরে দিচ্ছি, রং খেলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে সবারই। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।